লুচি আমরা কম বেশি সবাই খেতে ভালোবাসি, কিন্তু কজন হজম করতে পারি বলো তো? আজকে আমি তোমাদের এমনভাবে লুচি বানিয়ে দেখাবো যেটা খেলে কোনো অ্যাসিডিটি হবে না। ঠিকই শুনেছ। তো দেখো, নর্মাল ময়দা আমি নিয়ে নিয়েছি আর তাতে অ্যাড করেছি সামান্য একটু লবণ। এরপরে এর মধ্যে অ্যাড করছি একটু টক দই। হ্যাঁ, টক দই এমন একটা প্রপার্টিস যার মধ্যে প্রোবায়োটিক রয়েছে, যেটা কিন্তু অ্যাসিডিটি নিরাময় করে। নিয়ে নিয়েছি সামান্য বেকিং সোডা আর একটুখানি সাদা তেল। এবার ময়দাটাকে ভালো করে ময়ম করে নেব। ময়দাকে যদি টক দই দিয়ে মাখো তাহলে অ্যাসিডিটি প্রপার্টিটা কিন্তু পুরো নির্মূল হয়ে যায়। ফলে যত রাত করেই লুচি খাও আর যে বয়সেই খাও না কেন অ্যাসিডিটি হবে না, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি। ঠিক একই পদ্ধতিতে ভাটুরা বানানো হয়, তবে ভাটুরাতে একটু বেকিং পাউডারও দেওয়া হয় আর ভাটুরা বানানোর ডোটা একদম অন্যরকম হয়। তো আমি এখানে নরম করে একটু ময়দা বেলে নিয়েছি। জলটা আমার একটু বেশি পড়ে গিয়েছিল, যেহেতু আমি ভিডিও করতে করতে জলটা ঢেলেছিলাম, তাই জন্য আমাকে একটু ময়দা অ্যাড করতে হয়েছে। এরপর সামান্য একটু তেল দিয়ে ময়দাটাকে একটু মাখিয়ে নিয়ে পনেরো মিনিটের জন্য রেস্ট করতে দেবো। তারপর কড়াইতে তেল দিয়ে দেবো সাদা তেল।